নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, প্রথম দিনেই যেটা দেখা যাচ্ছে যে হুমায়ুন কবির তো একেবারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ল্যাজে গোবরে করে দিলেন। যা পরিস্থিতি, যা ছবি মিডিয়ায় ধরা পড়লো, মিডিয়ার ক্যামেরাতে ধরা পড়লো, তাতে যেটা দেখা গেল যে হুমায়ুন কবিরের যে তথাকথিত বাবরি মসজিদের যে মুর্শিদাবাদে ভিত্তি স্থাপন, সেই ভিত্তি স্থাপনে একেবারে ভিড় জমে গেল, লোকে লোকারণ্য হয়ে গেল। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সকাল থেকেই সংহতি দিবস পালন করার জন্য মে রোডে তার দলের তরফ থেকে নেতা নেত্রীরা মঞ্চ বাঁধলেন, মঞ্চ বেঁধে সেখানে অনুষ্ঠান করলেন, কিন্তু সেই অনুষ্ঠানে লোকের ভিড়, হ্যাঁ, হাতে গোনা কিছু মাথা। অর্থাৎ তৃণমূল থেকে তাড়ানোর পরেই হুমায়ুন কবির এখন মুর্শিদাবাদে রীতিমতো লঙ্কা কাণ্ড শুরু করে দিয়েছেন। রীতিমতো লঙ্কা কাণ্ড চলছে। আর সেই হুমায়ুন কবিরকে কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার প্রশাসন থামাতে পারছে না, ঠেকাতে পারছে না। আর এদিন হুমায়ুন কবির তো ঘোষণা করেই দিলেন যে তার মসজিদ গড়ার জন্য টাকার অভাব হবে না, কোটি কোটি টাকা নাকি আসছে, এবং সেই টাকা এত আসছে যে আজকে তিনি ভরা সভাস্থলে এটাও ঘোষণা করতে বাধ্য হলেন যে আজকের মতো আর কেউ টাকা পাঠাবেন না, কেননা স্টেট ব্যাংকের যে অ্যাকাউন্টে সেই সব টাকা ঢুকছে তার দৈনিক কোটা শেষ হয়ে গেছে। স্টেট ব্যাংক পর্যন্ত বলতে বাধ্য হচ্ছে যে আর টাকা আজকে নেওয়া যাবে না। আর ঠিক এইখানেই প্রশ্ন উঠছে যে এই টাকাগুলো আসছে কোত্থেকে, কারা এই টাকা দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কি খোঁজ নেবে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের গোয়েন্দা বিভাগ কি নজর রাখবে না? নাকি পরে তিনি আবার এসব বিষয়ে বলবেন যে আমি তো কিছুই জানি না?
ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আসসালামু আলাইকুম। যারা এসবিআই এর ট্রাস্টির অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছেন তাদের করজোড়ে অনুরোধ করছি, লিমিট ক্রস করে গিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আজকে কোনো মতেই পারবে না, টাকা আর আজকে থেকে নিতে পারবে না। আগামীকাল থেকে আবার আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে, অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে পারছে না। আর যারা এখানে টাকা দান করছেন তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্টে ক্যানারে টাকা মারছেন দয়া করে আজকে মারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট ট্রাস্টের সেটা লিমিট ক্রস করে গিয়েছে, ম্যানেজাররা বলছে আজকে পারবেন না। হুমায়ুন কবির, বাবরি মসজিদ, নারায়ে তাকবীর।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া বলছি, কোরআন তেলাওয়াতের পরে দুয়াটা ওনারা করবে, ওনারা তো কিছু বক্তব্য। হ্যাঁ ঠিক আছে, একটা বিষয় শুনে কুড়ি থেকে পঁচিশ মিনিট বা হার্ডলি তিরিশ মিনিটের মধ্যে কোরআন খতম হয়ে যাবে। এটা কমপ্লিট করার মধ্যে দিয়েই আমাদের যে সৌদি আরব থেকে মসজিদে নববী থেকে যে মেহমান এসছেন, ওনাদের মাধ্যমেই এখান থেকে আমি আমাদের ভিত্তি স্থাপনটা অনলাইনে এখান থেকে করব।
যদিও শুভেন্দু অধিকারীর মতো নেতারা যেটা বলছেন যে আসলে হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায়ই ছাড়টা দিয়ে রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন ছাড়টা দিয়ে রেখেছে যাতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা ঘুরিয়ে তৃণমূলকে ভোটটা দু হাজার ছাব্বিশে দিতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে যাতে সংখ্যালঘুরা অন্যদিকে না যেতে পারে। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার চুল খাড়া করে দিয়েছে। তৃণমূল নেত্রীর কিন্তু রাতের ঘুম কেড়ে নিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এতটাই আতঙ্কিত, এতটাই বিভ্রান্ত যে তারা আজকে তাদেরই ঘোষণা করা সংহতি দিবসে হাজির হলেন না। তারা কিন্তু মেয়ো রোডের মঞ্চে দাঁড়িয়ে এই বার্তাটা দিতে পারলেন না যে হুমায়ুন কবির যে কাজটা করছে সেই কাজটা কিন্তু পশ্চিমবঙ্গে উত্তেজনার সৃষ্টি করতে পারে, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে পারে। বরং তার বদলে তিনি কি করলেন? বরং তার বদলে যেটা দেখা গেল যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন হুমায়ুন কবিরকে বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের জন্য দু ঘন্টার জন্য সময় দিয়ে দেওয়া হলো, যাতে হুমায়ুন কবির মুর্শিদাবাদে সৌদি আরব থেকে লোকজন নিয়ে এসে সভা করতে পারে, তথাকথিত বাবরি মসজিদের যাতে ভিত্তি স্থাপন করতে পারে। অথচ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখনই কোনো জনসভা করতে যান, যখনই কোনো একটা জমায়েত করতে যান, তখন যেটা দেখা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কিন্তু নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করে। আর এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন শুভেন্দু অধিকারী।
সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল। এবং মমতা ব্যানার্জি পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো। অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ। আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন যেটা বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নাড়া পোড়া বলে ফুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে। হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না। পশ্চিম বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে। তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা নিন। মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিম বাংলায় বীজ পোতা হলো পাঁচশো পুলিশের প্রোটেকশন।
মুখ্যমন্ত্রী বলছি, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন, তিনি বলছেন যে যারা সাম্প্রদায়িকতা নিয়ে যারা সাম্প্রদায়িকতা নিয়ে ধ্বংসের খেলায় মেতে।
উনার এক চোখ বন্ধ কেন? উনি কেন? আমরা তো অন্য ধর্মের ক্ষেত্রে আপত্তি করি না। আমার সরস্বতী পুজো, দুর্গা পুজো, রামনবমীর মিছিলে কোর্টে যেতে হয় কেন? পুলিশ বাধা দেয় কেন? আজকে অনুমতি আছে? বেলডাঙ্গাতে যেটা হচ্ছে, উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার, কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি? মাইকের পারমিশন আছে? ল্যান্ডের এনওসি আছে? এত বড় জমায়েত পুলিশের অনুমতি আছে? উনার এক চোখ বন্ধ কেন? উনি মৌলবাদী মুসলিমদের কাছে, ভারতীয় মুসলিম, দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না, মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি।
বন্ধুরা, আপনারা একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করলেন, শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে হুমায়ুন কবির যদি মসজিদ বানাতে চান তাতে তাদের কোনো আপত্তি নেই, এ রাজ্যের হিন্দুদের কোনো আপত্তি নেই, মানুষের কোনো আপত্তি নেই। কিন্তু প্রশ্ন উঠছে মসজিদের নামকে নিয়ে। যে মসজিদকে ঘিরে এতদিন ভারতে অস্থিরতা বজায় থেকেছে, ভারতে দুই সম্প্রদায়ের মানুষ একে অপরকে অবিশ্বাস করে এসেছে, সেই চ্যাপ্টার যখন ফুরিয়ে গেছে, বাবরি মসজিদ যখন ইতিহাস হয়ে গেছে, তখন কেন এই বাবরি মসজিদকেই হুমায়ুন কবির মুর্শিদাবাদে প্রতিষ্ঠা করতে চাইছেন? সবথেকে বড় যেটা প্রশ্ন, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো এই কথাটা জানেন, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ধর্মনিরপেক্ষ বলে দাবি করেন, সেই মুখ্যমন্ত্রীও কিন্তু এদিন হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন, সেই স্থাপনে কিন্তু কোনো বাধা দিলেন না। আর এখানেই শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলছেন যে এতে কি সুপ্রিম কোর্টের রায় অবমাননা হলো না?
সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল সেই রায়ের পরেও যেভাবে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন হুমায়ুন কবিরকে ফের বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের একটা সুযোগ করে দিল, সময় করে দিল, তাতে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল চেহারাটা বেরিয়ে পড়ল না? বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কত চেহারা সেটা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই বলতে পারবেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এখন এই সংখ্যালঘু সম্প্রদায়টা বড় চিন্তার কারণ হয়ে উঠেছে। সংখ্যালঘু সম্প্রদায়টা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় দুঃস্বপ্নের কারণ হয়ে উঠেছে। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে দুধেল গায়রা কোন গোয়ালে গিয়ে দুধটা দেবে সেটা কিন্তু তৃণমূল নেত্রী বুঝতে পারছেন না। তিনি মোটেও বুঝতে পারছেন না যে যাদের তিনি একসময় দুধেল গাই হিসেবে ব্যবহার করেছেন, ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছেন, কিংবা শুভেন্দু অধিকারীর কথায় তরকারিতে তেজপাতার মতো ব্যবহার করে এসেছেন, তারা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে কি করবে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও অঙ্ক দিয়ে বুঝতে পারছেন না, অঙ্ক কিন্তু মেলাতে পারছেন না। এখন এই অবস্থায় দাঁড়িয়ে অনেকেই যেটা বলছেন যে হতে পারে এই হুমায়ুন কবির দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে আলাদা করে লড়ে বেশ কিছু সংখ্যালঘু আসন হয়তো তিনি নিজের পকেটে পুরতে চাইছেন, আর তারপর হয়তো দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের পর সরকার তৈরির সময় তিনি ফের তৃণমূলকেই সমর্থন করবেন। আর ঠিক এখানেই রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন যে হতে পারে হুমায়ুন কবিরকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ডামি খেলার চেষ্টা করছেন। কেননা সংখ্যালঘুদের মধ্যে যেভাবে এরই মধ্যে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী ধস ধরিয়ে দিয়েছেন, সেই ধসটাকে আটকাতে গেলে তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেড়ে খেলতে হতো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যেটা অসুবিধা যে তিনি প্রকাশ্যে মুসলমানদের হয়ে বেড়ে খেলতে পারবেন না, কেননা তাতে অন্যদিকে হিন্দু ভোটাররা আরও শুভেন্দু অধিকারীর দিকে ঝুঁকে যাবে। এই অবস্থায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটাই রাস্তা, সেটা হচ্ছে গোপন চাল দেওয়া। আর সেই গোপন চালটাই নাকি এই হুমায়ুন কবিরকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, যাতে এই নওশাদ সিদ্দিকীর যে ঢল, সেই ঢলটাকে থামানো যায়। তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে যে ধস, সেই ধসটাকে আসলে ওই হুমায়ুন কবিরের পকেটে ভরে দেওয়া যায়। আর এই করে যদি হুমায়ুন কবির কিছু আসন দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে পকেটে পুরে ফেলতে পারে, তাহলে তাকে একটা বড় মন্ত্রীর পদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার তাকে তৃণমূলে জুড়ে নিতে পারে, কিংবা তৃণমূলের শরিক দল হিসেবে চিরদিনের জন্য পাশে রেখে দিতে পারে, যেমনটা কিনা সিপিএম করেছিল। সিপিএম যেভাবে ফরওয়ার্ড ব্লক কিংবা আরএসপিকে পকেটে পুরে নিয়ে খেলা খেলতো, সেই রকমই খেলার একটা ছক মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে হুমায়ুন কবিরকে দিয়ে করিয়ে থাকলেও থাকতে পারে বলে কিন্তু অনেকে মনে করছেন। তবে ছাব্বিশের বিধানসভা ভোটের পর কি হবে সেটা পরের কথা। এই মুহূর্তে কোথাও হুমায়ুন কবির যে বেশ ভালোই সাড়া পাচ্ছেন সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। অথচ উল্টো দিকে দেখুন, উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কিন্তু তৃণমূলের যে সংহতি দিবস পালনের মঞ্চ, সেই মঞ্চটা কিন্তু এড়িয়ে গেলেন। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা ইচ্ছাকৃতভাবে করলেন? কেননা মঞ্চে উঠলে তো তাদের হুমায়ুন কবিরকে নিয়ে দুটো কথা বলতে হতো, আর তারা যদি সেটা না করতেন তাহলেও খবর হতো, আর এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন নিয়ে কোনো মন্তব্য করলে সেটাও খবর হতো। অর্থাৎ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত শাঁখের কড়াতে পড়ে গেছেন। একদিকে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী আর অন্যদিকে এখন হুমায়ুন কবির। এই দুই মুসলিম নেতা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা বসাতে শুরু করেছে, তাতে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ তো এটাও বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাগে হয়তো দু হাজার ছাব্বিশে কিছুই থাকবে না। কেননা যেসব শিক্ষিত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা যেমন নওশাদ সিদ্দিকীর কথা বুঝছেন, নওশাদ সিদ্দিকীর উপর ভরসা করছেন, ঠিক তেমনই যারা একটু কম শিক্ষিত, যারা একটু কট্টরপন্থী, তারা কিন্তু এই যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের রাজনৈতিক খেলা, সেই খেলাতে যোগ দিয়ে ফেলেছেন। এবং এদিনের যে ভিড়, সেই ভিড় দেখলেই বোঝা যায় যে মুর্শিদাবাদে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় চ্যালেঞ্জ এই হুমায়ুন কবির দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৈরি করতে চলেছেন। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।